শনি আপনার লগ্নে বসে থাকলে আপনাকে লাজুক বানায়, অর্থাৎ ইন্ট্রোওয়ার্ড বানায় আপনাকে। আপনি বন্ধুদের সঙ্গে খুব সহজে মিশতে পারেন না। আপনার প্রচুর জ্ঞান এবং নলেজ থাকা সত্ত্বেও সভাস্থলে জড়বৎ বসে থাকে। অর্থাৎ একটা ক্লাসে দেখেছেন একশোটা স্টুডেন্ট আছে, কোনো শিক্ষক যখন কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে, যার লগ্নে শনি বসে আছে সে উত্তর জানা সত্ত্বেও সে কিন্তু হাত তুলবে না বা উত্তর দেবে না, কারণ সে লাজুক প্রকৃতির, নিজেকে গুটিয়ে রাখে, তার লজ্জাবৎ স্বভাব। কেন এই গুণগুলো আসে শনির মধ্যে? এবং শনি লগ্নে বসে থাকলে কি সত্যি খুব খারাপ রেজাল্ট দেয়? শনি সব থেকে পাপ গ্রহ মানা হয় বারোটা গ্রহের মধ্যে, তাহলে কি সত্যি লগ্নে শনি বসে থাকলে খুব খারাপ রেজাল্ট দেয়? না, একদম ভুল কথা, এই কথা একদম সত্যি না। প্রবল রাজ্যকারক হয়ে যায় শনি লগ্নে বসে থাকলে। সেখানে পঞ্চমহাপুরুষ রাজযোগও দিতে পারে, আবার শশ নামে প্রবল রাজযোগ দিতে পারে। যে ভুল ধারণাগুলো আছে সেটাই আজকে আমার আলোচ্য বিষয়, যে শনি আপনার যদি লগ্নে বসে থাকে তাহলে তার কি প্রভাব। দেখুন, অনেকেই জানে না যে শনি লগ্নে বসে থাকে মানে লগ্নটা কি। তাদেরকে প্রথমেই জানিয়ে দিই যে আপনার লগ্ন যদি না জানা থাকে এবং শনি গ্রহ কোথায় বসে আছে সেটা যদি না জানা থাকে, আপনি অবশ্যই ভিডিওর এই কমেন্টস বক্সে এসে কমেন্টস করুন কি আপনার জন্ম তারিখ, সময় এবং জন্মস্থান। অবশ্যই আমি আপনাকে জানিয়ে দেব আপনার শনি কোথায় বসে আছে। আর যদি আপনার শনি লগ্নেই বসে থাকে, ভিডিওটা আপনার জন্য। দেখুন, শনি গ্রহ এমন একটা গ্রহ যে বারোটা গ্রহের মধ্যে সব থেকে পাপী গ্রহ মানা হয়, কারণ সে কর্মফলদাতা দাতা, সে কিন্তু দুঃখ কষ্ট দেয়। কিন্তু সেটা সম্পূর্ণ সত্য কথা নয়। কারণ হচ্ছে শনি যখন আপনার লগ্নে বসে আপনাকে ইন্ট্রোওয়ার্ড করে, লাজুক প্রকৃতির করে, আপনার স্বভাবটা একটু বাকিদের থেকে আলাদা হয়ে যায়। তার মানে এটা নয় যে আপনার মধ্যে ট্যালেন্ট থাকে না। হ্যাঁ, খুব অল্প বয়সেই আপনি অনেক বেশি লাইফে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স গেদার করে নেন, ক্যাচ করে নেন, লাইফে অনেক বেশি পরিণত হয়ে যান আপনি অল্প বয়সে। শনির কারকত্ব কি? শনি দেখুন, সে ইন্ট্রোওয়ার্ড করে দেয়, সে গুটিয়ে রাখে। অর্থাৎ দেখবেন কারোর যদি শনি লগ্নে বসে থাকে, সে কিন্তু